সাধনার ক্ষেত্রে নারীর গুরুত্ব অপরিসীম। চণ্ডীদাসের পদাবলীতে চণ্ডীদাস তার কলমে দিলেন, ব্যভিচারী নারী না হয় কাণ্ডারি, নায়িকা বাছিয়া লবে, তার অবছায়া স্পর্শ করিলে পুরুষ ধরম যাবে। ব্যভিচারী নারীকে দিয়ে কখনো সাধনার পথকে পাড়ি দেওয়া যায় না। মহাজনগণ বললেন যে লক্ষ্যভ্রষ্ট হলেই বাধা বিঘ্ন আসে, তখন আমরা ভগবানের দোষ দিই। মহাজনগণ বললেন, সেই নারী সতী যে বধে না তার পতি। এই কথাগুলির এক আলোচনার অন্তরালে এক আধ্যাত্মপূর্ণ এক গোপন তথ্যের মধ্যে লুকিয়ে আছে। সব নারী নিয়েই কিন্তু সাধন ভজন হয় না, ও কোটিতে গুটিতে একটা মেলে। মহাজনগণ বললেন, যিনি ঘর গোছায় তাকে বলা হয় গৃহিণী, যিনি কাম নিবৃত্তি করেন তাকে বলা হয় বউ, যিনি মণি বীর্যকে খণ্ড করে তাকে বলা হয় রমণী, যার সঙ্গে প্রেম বিনিময় হয় তিনি হলেন প্রেমিক, যিনি সঙ্গে ধর্ম করে সেই ধৃ ধাতুর সঙ্গে মন প্রত্যয় যুক্ত করে ধারণে সহায়তা করেন তিনি হলেন সহধর্মিণী, যিনি অর্ধেক অঙ্গের অধিকারী তিনি হলেন অর্ধাঙ্গিনী, যিনি শাসনে রাখেন তিনি স্ত্রী। আদেশ করে সংসারটাকে যিনি স্বয়ং সম্পূর্ণভাবে স্বামীর রতি মতি জ্যোতিকে যিনি রক্ষা করেন তাকেই বলা হয় প্রকৃত সতী নারী। শাস্ত্রে এই নারীদের তিন ভাগে ভাগ করেছেন: সাধারণী মেয়ে, সামঞ্জস্য মেয়ে এবং সমর্থা রতির মেয়ে। সাধারণী মেয়ে কাদের বলে? গুরুদেব বললেন, এরা ভালো খাবো, ভালো পরবো, একটু গয়না নেব, দুটো একটা সন্তান হবে, সংসারের মধ্যে থাকবো, একটু সাজগোজ করব, স্বামীকে আনন্দ দেব, একে বলা হয় সাধারণী মেয়ে।
আর সামঞ্জস্য মেয়ে তাদের যারা ভালো খাবার পরব, ভালো জামা কাপড় পরব, ভালো খাবার খাবো, ছেলে মেয়ে হবে, সুখী সংসার করব এবং ভগবানের নাম করব, তদুপরি স্বামীর সঙ্গে ধর্মে সহায়তা করে স্বামীকে রক্ষা করব এবং সুশৃঙ্খলিতভাবে জীবনযাত্রা স্বয়ংসম্পূর্ণ করব, তাদেরকে বলা হয় সামঞ্জস্য মেয়ে। সংসারে আছে, আবার ভগবানে ভক্তিও আছে, স্বামীর প্রতি লক্ষ্যও আছে, সংসারের প্রতি দায়িত্ব আছে। এই নারীকেই শ্রেষ্ঠ নারী বলা হয়েছে। আর একটা নারী, তাদেরকে বলা হয়েছে উত্তমা নারী, তাদেরকে বলা হয় সমর্থারতী। এই সমর্থারতী যে সমস্ত নারী, তারা হলো সখী ভাবাপন্ন, অর্থাৎ কৃষ্ণ সুখের অভিলাষী হয়ে যারা জীবনটাকে প্রতিপালিত করে, তাদেরকেই বলা হয় সমর্থারতী। যেমন রাধারানী সহ অষ্টসখী যে সমস্ত নারীরা, তাদেরকে বলা হয় সমর্থারতী। শাস্ত্রকারগণ বললেন, এগুলিকে বেছে নিয়ে এই জীবনযাত্রাকে যদি স্বয়ংসম্পূর্ণ করা যায়, তাহলে আধ্যাত্ম তত্ত্বকে অনুধাবন করা যায়।